এবং যে ছেলেটির ছবি ছিল সেই ছেলেটির বাবা আজকে সাংবাদিক সম্মেলন করেছেন তিনি বলেছেন এবং ছবি তার এবং সেই ছবির সাথে আপনার কোনো যোগাযোগ নেই আমার ছেলের সঙ্গে কোনো যোগাযোগ নেই আমার ছেলের ছবি হিসেবে এটাই এর আগের দিন আমি আপনাদের বলেছিলাম আপনারা আমার আমন্ত্রণে গিয়েছিলেন আমি আজকে প্রবীর বাবু যিনি প্রবীর সিংহ বাঁকুড়ার বাসিন্দা তাকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাব। এবং সঙ্গে সঙ্গে কলকাতা পুলিশ এবং বাঁকুড়া পুলিশ তারাও তাদের এতে পোস্ট করেছেন যে এই ভুয়ো যে রিপোর্ট এর সত্যতা তারা যাচাই করে নিয়েছেন আমি বিশেষ করে প্রবীপবাবুর কাছে কৃতজ্ঞ আমার ছেলে ডক্টর মোধিসত্য মহাপাত্র যে সতেরো সালে ইন্টার্ন করে এখন সে আছে টাফ হাউস্টারিপ করেছেন পিডিতে এবং সবটাই তার সঙ্গে যুক্ত নয় কিন্তু কেউ বা কারা উদ্দেশ্য প্রণোদিত হয় নিশ্চিত স্বীকার করব অধিসত্ত আমার ছেলে যারা এটা করেছেন আমাকে এবং আমার ছেলেকে গণপিটুনির হাত থেকে বাঁচিয়েছে যারাই শত্রুতা করেছেন যারা প্রচার করেছেন তারা যদি এর থেকে সরাসরি আমাকে এবং আমার ছেলেকে মার্ডার করে দিতেন তাহলেও মনে করতাম যে তারা অনেকটা পূর্ণ করলেন কিন্তু যেভাবে গণপিটুনির দিকে ঠেলে দিচ্ছিলেন গণরোষের দিকে ঠেলে দিচ্ছিলেন কারণ মৌবিতার মৃত্যু মর্মান্তিক স্পর্শকাত সে ব্যাপারে আমরাও সমব্যাথী সে ব্যাপারে আমরা তার পরিবারকে সমবেত জানানোর ভাষা নিয়ে সেদিনও বলেছি কিন্তু শত্রুরাই সুযোগ নিয়েছে। সেই সুযোগ নিয়ে সরাসরি খুনি হিসেবে শত্রু কেন হবেন তাই ইনডিরেক্টলি যাতে গণরসে পিটুনি হয় গণরসে এই কারণটা বলছি দেখুন এই সেন্সিটিভ ইস্যু নিয়ে অনেকেই পথে নেমেছেন বুদ্ধিজীবী থেকে শুরু করে সবাই ছাত্র সমাজ থেকে শুরু করে সবাই প্রত্যেকটি দল পথে নেমেছে আমার দলও পথে নেমেছে কিন্তু কেউ যদি সামনে সেই মবের সামনে আমরা পড়ে যাই আমি যতই নির্দোষ বলি আমার প্রাণ যেত গণপ্রিঠ কিন্তু আমার ছেলেরও প্রাণ যেত তাই তাকে ধন্যবাদ জানাবো এছাড়া আর আমার বলার কী আছে সত্য প্রকাশ পেয়েছে তার জন্যে যারা প্রকাশ করেছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাবো আর ধিকার জানাবো তাতে যারা এই পন্থাটা নিয়েছিলেন আজকে না হয় আমি কালকে অন্যজনও তো এর শিকার হতে পারে এইভাবে করবেন না সমাজকে কলুষিত করবেন না সত্যতা যাচাই করুন যারা প্রকৃত অপরাধী তাদের শাস্তি হোক তার জন্য তাদের যা করা উচিত ছিল তা একজন করেছেন তা নয় এবার এটা তো অনেকেই করেছেন অনেকেই আজ পর্যন্ত তারাও হয়তো এখনো দেখেননি যে এবিপি আনন্দ তার যে আছে সেই পোর্টালে তারা পোস্ট করে বিশদভাবে লিখে দিয়েছে কলকাতা পুলিশ এবং বাঁকুড়া পুলিশ তারা বিশদভাবে লিখে দিয়েছে প্রবীর সিংহ রায় সিংহ রায় মানে মহাপাত্র নয় এই সিংহ মহাপাত্র মানে মহাপাত্র নয় তো সেই প্রবীর সিংহ মহাপাত্র তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে এর সঙ্গে ডক্টর বোধিসত্ত্ব বা প্রাক্তন মন্ত্রী মহাপাত্র আমি সেদিনও যা বলেছি আজও সেই জায়গায় বলবো আমি অন্যকে দোষ দেওয়ার আগে কারণ তৃণমূল কংগ্রেস আমার ঘর তৃণমূল কংগ্রেস আমায় সম্মান দিয়েছে তৃণমূল কংগ্রেস শ্রদ্ধা দিদি তিনি আমাকে এগারো বছর মন্ত্রিত্ব করার সুযোগ দিয়েছেন এই যখন অবিভক্ত কংগ্রেস তখন আমি তিরানব্বই সালে জেলা পরিষদের অধ্যক্ষ ছিলাম তো জাতীয়তাবাদী মনস্ক মানুষ আমি তৃণমূল কংগ্রেসের সেই সম্মান পেয়েছি বলে বলবো তৃণমূল কংগ্রেসের নব্বই শতাংশ মানুষ খুবই স্বচ্ছ খুবই ভালো খুবই সৎ দিদি তো প্রশ্নাতীত অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্নাতীত অনেক নেতৃত্ব আছেন তারা প্রশ্নাতীত কিন্তু দশ ভাগ মানুষ আছে যারা রাজনীতিটাকে নেশা করেন রাজনীতিটাকে পেশা করেছেন এই রাজনীতি পেশা করার ফলে তারা সুযোগ নিয়ে কখনো দিদির জোড়াফুলে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি বিভিন্ন স্তরে হয়েছেন বুথ থেকে আরম্ভ করে রাজ্য স্তর পর্যন্ত সাংগঠনিক পথ পেয়েছে এই দশ ভাগ মানুষ তাদের কাছে আপনি তারা সূচনা করেছে আর সেই সূচনাটা অন্যান্য বিরোধী পক্ষ তারা না বুঝেই সেটাকে হাতিয়ার করে পশ্চিম বাংলাকে উত্তাল করার চেষ্টা করছে তাদেরকেও অনুরোধ করুন সত্যাসত্য বিচার করুন শুধু অবরোধ অবস্থান এই করলেই তো হবে না আস্থা তো রাখতে হবে প্রশাসনের উপর দিদির নির্দেশে প্রশাসনিকভাবে তার তদন্ত চলছিল কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত করছে কিন্তু এই যে সাইবার ক্রাইমটা হয়েছে সেই সাইবার ক্রাইম নিয়ে কেউ কিন্তু বলেনি কেন্দ্রীয় সরকার এটা নিয়ে তদন্ত করুক সেটা কিন্তু রাজ্য সরকার করেছে স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তিনি তাতে সহায়তায় করেছেন বলেই তো কলকাতা পুলিশ আর আমাদের বাঁকুড়া পুলিশ তারা আসল সত্যিটা বের করতে পেরেছেন এবং তার আজকে প্রকাশ করেছে দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ